এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। এইভাবে যদি তোমরা ভিডিওটা দাও না, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি কোনো ভিডিওতে তোমাদের reused content আসবে না, ঠিক আছে। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সত্যিই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি যে টপিক নিয়ে ডিসকাস করবো, ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটার এই কারণের জন্য মনিটাইজ তাদের বাতিল হয়ে যাচ্ছে। আর দু হাজার পঁচিশে তো আরও কড়াকড়ি এসে যাবে monetization রুল সম্পর্কে। তোমাদের দেখো এখানে একটা চ্যানেল দেখাচ্ছি, এই যে টেকনো অ্যালবার্ট, এই ভাইটি আমার কাছে এসেছিল মনিটাইজ অন করতে, কিন্তু তার চ্যানেলে reused content আসার ফলে মনিটাইজটা বাতিল হয়ে গেছে। তোমাদের চ্যানেলেও যদি এরকম কন্টেন্ট তোমরা আপলোড করে থাকো, reused content যদি তোমাদের চ্যানেলে আসে, তোমাদের কি করণীয় এবং এই রিউজ চ্যানেলেই কিন্তু তোমরা মনিটাইজ ফিরে পাবে। তো তোমাদের ছোট্ট দুটো কাজ করতে হবে, কি কাজ সেটা আমি এই ভিডিওর মধ্যে বলছি। তার আগে তোমাদের দেখাই, এখানে দেখে নাও এই ভাইটি চ্যানেল কবে ওপেন করেছিল। দেখো এই ভাইটি চ্যানেল ওপেন করেছিল নভেম্বরের চার তারিখ, ঠিক আছে। তাহলে আজকে ডিসেম্বরের কত তারিখ? আজকে ডিসেম্বরের বারো তারিখ, ঠিক আছে। আমি বারো তারিখে ভিডিওটা শ্যুট করছি। তাহলে এই ভাইটির চ্যানেল মোটামুটি এক মাস আট দিন হয়েছে, এক মাস সাত আট দিন চ্যানেলটার বয়স। সেখানে এই ভাইটির সাবস্ক্রাইবার দেখো, এই ভাইটির সাবস্ক্রাইবার আড়াই লাখ হতে যায়, ঠিক আছে। আর এইখানে দেখো মাত্র পঁয়তাল্লিশটা ভিডিও, পঁয়তাল্লিশটা ভিডিও কি আপলোড করেছিল না, কিন্তু কি করেছিল না করেছিল সেটা আমি তোমাদের এই ভিডিওতে বলবো। আর কিভাবে তোমরা অন্যের কন্টেন্ট আপলোড করলে তোমাদের চ্যানেলে রিউজ আসবে না, আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো যাই হোক, আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো, প্লিজ কেউ ফোন করো না। তো চলো সবার প্রথম এখানে আমি এই চ্যানেলটা দেখাই। এখানে দেখে নাও এই চ্যানেলটায় ভাই প্রথম কি ভিডিও আপলোড করতো। এখানে দেখো ওল্ডেস্ট ভিডিওতে যাচ্ছি আমি, ওল্ডেস্ট ভিডিওতে আমি ভিডিওটা চালাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যে এইরকম ওল্ডেস্ট ভিডিওতে মোটামুটি উনিশ হাজার, ষোলো হাজার, সতেরো হাজার এরকম ভিউজ। তো যে পপুলার ভিডিও গেছে একটা ভিডিও থেকেই কিন্তু মনিটাইজ অনের অপশান দিয়ে দিয়েছে। এখানে দেখে নাও একটা ভিডিও থেকেই কিন্তু বাজিমাত সাঁইত্রিশ মিলিয়ন ভিউজ হয়েছে। ও পপুলার ভিডিওগুলো এখনও ডিলিট করেনি। যাই হোক, এখন তোমাদের করণীয় কি, এখানে দেখো প্রথম ভিডিওগুলো কীভাবে আপলোড হয়েছে। এখানে কিন্তু থাম্বনেল অন্যরকম দেখাচ্ছে, ঠিক আছে, কিন্তু ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, দেখো এখানে ওকে ভয়েস দিতে হবে। আমি জানি না এই চ্যানেলটা ওর মনিটাইজ হবে কি, তবে এখানে ভয়েস দিতে হবে অলরেডি, ঠিক আছে। তো এখানটা ওকে ভয়েস দিতে হবে। আমি জানি না যদি এই ভিডিওটা দেখে থাকো নেক্সট যে ভিডিওগুলো করবে সেগুলোতে ভয়েস দিতে হবে তোমাকে প্রপার, ঠিক আছে। রিয়াকশান করতে হবে তোমাকে, তোমার তোমারও যেন ভয়েস থাকে এবং মিউজিকটাও যেন থাকে, তোমাকে প্রপার রিয়াকশান দিতে হবে। এরকম চুপ করে বসে থাকলে কিন্তু হবে না, ঠিক আছে। টেকনো অ্যালবার্ট এই চ্যানেলটার কথা আমি বললাম। তো যাই হোক, আমি তোমাদের প্রপারভাবে রিয়াকশান ভিডিও কীভাবে করে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ ওর এই কন্টেন্টগুলো থেকেও আমার মনে হয় রিউজড আসার চান্স থাকবে, কারণ ও প্রপার ভয়েস দিচ্ছে না। দেখো আমি তোমাদের বলি, যখন তোমরা কোনো কন্টেন্টের ওপরে রিয়াকশান করছো, ঠিক আছে, সাপোজ ধরো আমি এখানে শর্ট ভিডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে।
শর্ট ভিডিওয়ে চলে যাই, এখানে দেখি। চলো এই ভিডিওটায় আমি যদি রিয়াকশান দিই, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটায় যদি আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি বা রিয়াকশান ভিডিও করি, আমি কোথায় ক্লিক করব? আমি জাস্ট এইখানটায় ক্লিক করব, এই যে এই অপশানটায়, ঠিক আছে। এই অপশানটায় ক্লিক করার পরে এইখানটা দেখো তোমার অনেকগুলো অপশান আসবে, কোল্যাব আসবে, গ্রিন স্ক্রিন আসবে, কাট this video আসবে, ঠিক আছে। তো তুমি যদি কোল্যাব করো তাহলে দেখো তোমার ভিডিওটা পাশাপাশি চলবে, ঠিক আছে। এখানে দেখো নেক্সট অপশানে এবার ক্লিক করছি, ক্লিক করার পর প্রসেসিং হবে। তো চলো, তোমরা যদি প্রপারভাবে গ্রিন স্ক্রিনে ভিডিও করো না, এই শর্ট ভিডিও থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। এখানে দেখো এটা কন্টিনিউ করছি, তো এই দেখো এটা হচ্ছে কোল্যাব, ঠিক আছে। এক এক পাশে ভিডিওটা চলবে, আরেক পাশে তোমাকে রিয়াকশান দিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কোল্যাব চলছে। তো যাই হোক, আমি এইখানটায় কি করব, এইখানটায় আমাকে মাইকটা অবশ্যই তোমাকে মানে মিউট রাখলে হবে না, মাইকটা অন করতে হবে, আর তোমার ফোনের যে সাউন্ড সেটাকে পুরো একদম মিউট করে দিতে হবে। এরপরে ভিডিওটা তুমি স্টার্ট করবে, ঠিক আছে। এরপরে ভিডিওটা তুমি স্টার্ট করবে এখানটা ক্লিক করে, বা তুমি এখানে টাইমিংও চুজ করে নিতে পারো। স্টার্ট করছি, দেখে নাও। বা কি সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে, জাস্ট দেখো। তোমরা জাস্ট ওয়েট করো যে কিভাবে এটা করে। দুটো জাস্ট প্লাস্টিকের স্পুন নিয়েছে আর একটা মোমবাতি, আমার মনে হয় এটা চশমা বানাবে। হ্যাঁ বাহ, দেখো জাস্ট দুটো। তো এখানে দেখো অলরেডি ভিডিওটা যখন চললো আমি প্রপার রিয়াকশান দিলাম, আমার রিয়াকশানটা কি, অডিয়েন্সকে আমি কি বোঝাতে চাইছি। এবারে এটা প্রসেস হচ্ছে, তো দেখে নাও এবার এটা প্রসেস হচ্ছে। আর গ্রিন স্ক্রিন ভিডিওটা আমি তোমাদের দেখিয়ে দেবো, কারণ তোমাদের অনেকে ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে। তো এখানে দেখো
দারুণ হচ্ছে, জাস্ট দেখো, তোমরা জাস্ট ওয়েট করো যে কিভাবে এটা করে।
বুঝতে পারছো?
দুটো জাস্ট প্লাস্টিকের স্পুন নিয়েছে আর একটা মোমবাতি। আমার মনে হয় এটা চশমা বানাবে।
তো দেখো এরকম করলে এরপরে তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করার পর ওই ভিডিওটাতে যে টাইটেল আছে সেই টাইটেলটা তোমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে। তা তার আগে আমরা এখানটা কি করব, এখানে আমরা থাম্বনেলটা চুজ করব। জাস্ট এই জায়গাটা ক্লিক করব, ক্লিক করার পরে এখান থেকে যে পোর্শনটা ইউনিক পোর্শন সেই জায়গাটা আমরা থাম্বনেলটা দেবো। দেখো এখানটা থেকে আমি জাস্ট এই জায়গাটা, এই জায়গাটা আমি থাম্বনেলটা দেবো, এই যে জাস্ট ইন্টারেস্টিং পার্ট, এই যে এই জায়গাটা আমি থাম্বনেলটা দেবো যে একটা চামচ নিয়ে কি করছে। তারপর রাইট সাইডে ক্লিক করবো, আমার থাম্বনেলটা সিলেক্ট হয়ে গেল। এরপর এখানটা টাইটেল দেবে, আমি জাস্ট দিয়ে দিচ্ছি ওয়েট ফর এন্ড। এরপর একটা ইমোজি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে একটা ইমোজি দিয়ে দিলাম। এরপরে দেবো হ্যাশট্যাগ শর্টস, এরপর দেবো hashtag reaction, hashtag reaction shorts. অবশ্যই এই রিয়াকশান শর্টসটা তোমরা কিন্তু দেবেই।
রিয়াকশান ভিডিও, ঠিক আছে। তারপরে দিয়ে দিতে পারো শর্ট ভিডিও, শর্টস ভাইরালও দিয়ে দিতে পারো। তো এইরকম দু চারটে তোমরা হ্যাশট্যাগ দিয়ে দেবে, দিয়ে এরপরে যেরকম তোমরা আপলোড করো সেরকমই আপলোড করবে। অল্টার্ড কন্টেন্টটাকে নো করবে, কারণ এটা তোমাদের নিজস্ব কন্টেন্ট, তোমরা নিজস্ব ফেস দিচ্ছ, ঠিক আছে, এআই কোনো কন্টেন্ট নয়। এখানে চাইলে লোকেশান তোমরা সিলেক্ট করতে পারো। চলো আমি লোকেশান সিলেক্ট করে দিচ্ছি কলকাতা, ঠিক আছে, কলকাতা দিয়ে দিলাম। রিলেটেড ভিডিও যদি তোমরা দিতে চাও এখানে রিলেটেড ভিডিও দিয়ে দিতে পারো। চলো আমি এখানটায় রিলেটেড ভিডিও আমার লং ভিডিও দিয়ে দিচ্ছি। এবার যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা এখান থেকে ট্যাগ প্রোডাক্ট সিলেক্ট করতে পারো, এই যে এখানটা ট্যাগ প্রোডাক্ট দিয়ে এইবারে তোমরা এখানটা আপলোড করে দেবে। আর যাদের চ্যানেল হচ্ছে সেটিং এসইও করা নেই তারা অবশ্যই এইটাকে অডিয়েন্সটাকে no it's not made for kids এটাকে করে রাখবে, এখানটা এটা করে রাখবে। এজ রেস্ট্রিকশানটাও নো করে রাখবে, no don't restrict my video to over viewers over eighteen, এই অপশানটা তোমরা ক্লিক করে রাখবে, ঠিক আছে। এরপরে তোমাদের কি করণীয় দেখে নাও। এরপরে হচ্ছে তোমাদের এখানটা আপলোড শর্ট, এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। এইভাবে যদি তোমরা ভিডিওটা দাও না, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি কোনো ভিডিওতে তোমাদের reused content আসবে না, ঠিক আছে। এইভাবে প্রপার ভয়েস ওভার করতে হবে। এইবারে হচ্ছে আমি দেখিয়ে দিই যারা গ্রিন স্ক্রিনের ভিডিও করবে, আমি এই ভিডিওটার মধ্যেই দেখিয়ে দিচ্ছি গ্রিন স্ক্রিন ভিডিওটা তোমরা কিভাবে করবে, দেখে নাও। এই ভিডিওটা ক্লিক করলাম, এই ভিডিওটাই আছি। আবার তোমাদের কি করতে হবে, এইখান থেকে জাস্ট এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এই অপশানটা ক্লিক করার পরে এখানটায় দেখো গ্রিন স্ক্রিন বলে যে লেখা, এই গ্রিন স্ক্রিন লেখাটায় তোমাদের ক্লিক করতে হবে। গ্রিন স্ক্রিন লেখাটায় ক্লিক করলে এরপর এখানটা আবার ডান অপশানে তোমরা ক্লিক করবে। গ্রিন স্ক্রিন ভিডিও কিন্তু পনেরো সেকেন্ডেই হবে, ঠিক আছে। ডান অপশানটায় ক্লিক করার পর দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। প্রসেসিং হতে একটু সময় লাগবে, নেটওয়ার্ক ইস্যু যদি থাকে তাহলে একটু দেরি হবে, আর যদি তোমার ফার্স্ট নেট থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরবার দেখো এইখানে আমার গ্রিন স্ক্রিন অলরেডি চলে এলো, দেখে নাও। এবার আমাকে এটাকে একটু সাইজ করে ছোট করে দিতে হবে। আর তোমরা কি করো, এইখানটাতে এই যে যখন গ্রিন স্ক্রিনে ভিডিও করো না, তখন তোমরা এই যে তোমাদের ফটোটাকে একদম ছোট করে দাও, মানে খুঁজেই পাওয়া যায় না ধরতে গেলে। এই যে তোমরা একদম ফটোটাকে ছোট করে এই কর্নারে দিয়ে দাও। যাই হোক আমি এটা সেট করিনি, এরকম কর্নারে দিয়ে দাও, ঠিক আছে। এইটুকুনি রেখে দাও, যার জন্য তোমাদের reused content আসে গ্রিন স্ক্রিনে যখন ভিডিও করো, ঠিক আছে। তো তোমাদের কি করতে হবে, ফটোটাকে অলমোস্ট এরকম বড় রাখতে হবে, ঠিক আছে, এরকম বড় রাখতে হবে, হ্যাঁ, এরকম বড় রেখে এরপর তুমি এখানেও ধরতে পারো। এরপর তোমাকে রিয়াকশান দিতে হবে, অন্তত ফিফটি পার্সেন্ট স্ক্রিনের মধ্যে যেন তোমার থাকে। এরপরে এইখানটায় তোমাদের দেখিয়ে দিই, এইখানটায় তোমাদের দেখো একটা অপশান আছে, এই যে মিউট, মাইকের যে অপশান, এটাকে অবশ্যই তোমাদের এনেবেল করে দিতে হবে, মাইকটা অন করে দিতে হবে। আর ফোনের যে সাউন্ডটা সেটাকে তোমাদের একদম মিউট করে দিতে হবে, ঠিক আছে। ফোনের যে মিডিয়া সাউন্ডটা সেটা একদম মিউট করে দিতে হবে। এরপরে তোমাকে কী করতে হবে, এখানটা তুমি ফিল্টার ইউজ করতে পারো, এখান থেকে তুমি ফিল্টার নিয়ে নিতে পারো, ঠিক আছে, ফিল্টার ইউজ করতে পারো। তো আমি এখানে কোনো ফিল্টার ইউজ করছি না, ছেড়ে দাও, ডান করে দিচ্ছি। এরপরে আমি এখানটা এই টাইমারটা অন করে স্টার্ট করে দেবো। চলো বা দারুণ হচ্ছে, দারুণ। তোমরা সবাই ওয়েট করো যে এটা কী বানাচ্ছে, আমিও বুঝতে পারছি না, তোমরা যারা যারা এখন বুঝতে পারছো কমেন্ট করো। তো এটা কি বানাতে চাইছে, জাস্ট দুটো প্লাস্টিকের স্পুন নিয়েছে, এখানটায় মনে হয় চশমা বানানোর চেষ্টা করছে। জাস্ট দুটো প্লাস্টিকের স্পুন দিয়ে ডে নাইট চশমা, বাহ দারুণ দারুণ। তো যাই হোক, এইভাবে তোমাকে রিয়াকশান দিতে হবে। এরপর দেখো তোমার এটা আবার প্রসেসিং নেবে, নিয়ে তোমার সেম ইন্টারফেসে চলে আসবে। পারলে তুমি একটা কাজ করবে, একটা গ্রিন স্ক্রিন কিনে নেবে। গ্রিন স্ক্রিন কিনে নিলে এইরকম রিয়াকশান ভিডিও একদম প্রপারভাবে তুমি রিয়াক্ট করতে পারবে। এবং এরকম দেখো আমার ব্যাকগ্রাউন্ডে একটা যে ব্ল্যাক কালার যে শ্যাডোটা পড়ছে, এই ব্ল্যাক কালারের পর্দাটা আসবে না। দেখো
কি বানাচ্ছে আমিও বুঝতে পারছি না, তোমরা যারা যারা এখন বুঝতে পারছো কমেন্ট করো।
দেখো আমার ভয়েসও এসছে আর ওই মিউজিকটার সাথে কিন্তু অলরেডি আপলোড হচ্ছে।
কি বানাতে চাইছে।
সেমভাবে এবারে নেক্সট অপশানে তোমরা ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করে এখানটা থাম্বনেলটা তোমরা সিলেক্ট করে দেবে। এখানটা দেখে নাও, থাম্বনেলটা তোমরা সিলেক্ট করে দিলে, যে কোনো একটা থাম্বনেল তোমরা দিয়ে দিলে, যেভাবে আমি আগের প্রসেস দেখিয়েছি। আবার সেমভাবে এখানে যেভাবে টাইটেল দেওয়া দেখিয়েছি, যে যে কাজগুলো দেখিয়েছি ওইগুলো তোমরা করে নেবে। এরপরে তোমাদের বলি যে তোমাদের যদি reused content আসে তোমাদের কি করণীয়। যেমন হচ্ছে এই ভাইটির চ্যানেলে যে reused content এসেছে, এই ভাইটি এখন কি করবে। তবে এই ভাইটি এখনও যেভাবে ভিডিও করছে আমার মনে হয় না মনিটাইজ অন হবে। তবে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, এরকমভাবেই কিন্তু এই ভিডিওগুলো করতে হবে। রিয়াকশান ভিডিও মানে তোমাকে প্রপার ভয়েস ওভার করতে হবে, তোমাকে রিয়্যাক্ট করতে হবে, তবেই কিন্তু মনিটাইজ পাবে। এবারে reused content যখন আসবে, তোমার নিজস্ব যে কন্টেন্টগুলো নয়, যেগুলো অন্য জায়গা থেকে তুমি ডাউনলোড করে আপলোড করেছো, সেই ভিডিওগুলোকে তোমাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পরে তোমাকে নিজস্ব কন্টেন্ট এরকম আপলোড করতে হবে, প্রপারভাবে রিয়্যাক্ট করতে হবে, করে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। যেমন এই চ্যানেলটায় দেখতে পাচ্ছ তোমরা পপুলার ভিউজ আছে, এই যে সাঁইত্রিশ মিলিয়ন, চব্বিশ মিলিয়ন, এই ভিডিওগুলো কিন্তু ডিলিট করতে হবে, কারণ ইউটিউব কিন্তু চেক করে যে তোমার মেন থিম কী। এই টপিকে আমি অলরেডি ভিডিও আনবো নেক্সট দিন একটা, যে কী কী চেক করে ইউটিউব, ইউটিউবে মনিটাইজ অন হওয়ার জন্য ইউটিউব কী কী চেক করে। তো তোমাদের যখন রিভিউতে যায়, যখন তিন নম্বর অপশানটা মনিটাইজ যখন অন করতে দাও, রিভিউতে যায়, তখনই কিন্তু মেন reused কন্টেন্টটা আসে। তো তোমার করণীয় হচ্ছে তোমার যে কন্টেন্টগুলোর মধ্যে তোমার মনে হচ্ছে নিজস্ব কন্টেন্ট নেই, আমার নিজস্ব ক্রিয়েটিভিটি নেই, আর যদি তোমরা এইভাবে গ্রিন স্ক্রিন ভিডিও করো, প্রপারভাবে যদি তুমি ভয়েস না দিয়ে প্রপারভাবে জাস্ট একটা গ্রিন স্ক্রিন ছোটো মতন একটা যে কোনো একটা জায়গায় ছোটো মতন ফেস দিয়ে তুমি যদি ভিডিও আপলোড করে দাও, তাহলে তো অবভিয়াসলি তোমার ওটা নিজস্ব কন্টেন্ট নয়, তোমার reused content আসবে। তো ওরকম যদি তোমার আসে তাহলে তোমাকে সেই ভিডিওগুলোকে ডিলিট করতে হবে, করে নিজস্ব কন্টেন্ট আপলোড করে আবার ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। যদি তোমার শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে তোমাকে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে বা লাস্ট নাইনটি ডেজের মধ্যে, আর যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। তারপরে তুমি রিঅ্যাপ্লাই অপশানে ক্লিক করবে, ওরা রিভিউ করবে, তোমার মনিটাইজটা ফিরিয়ে দেবে। এই হচ্ছে সিম্পল একটা ব্যাপার। তো বেশিরভাগ এই রকম কন্টেন্টগুলোতে রিউজড আসে, তাছাড়া অন্য কন্টেন্টে আসে না। আরও reused content আসে যেগুলো হচ্ছে তোমরা স্ট্যাটাস ভিডিও দাও, লিখে লিখে পোস্ট করো, ওগুলোতেও reused content আসে। রিউজড মানে একই সিমিলারভাবে দেখা, বারবার পোস্ট করছো একই রকম টপিক, তো এইগুলোতে রিউজড আসে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হলো। যদি এইরকম তোমাদের প্রবলেম হয় তাহলে এইভাবে তোমরা গ্রিন স্ক্রিনে রিয়াকশন করো। আর যদি তোমাদের মনে হচ্ছে যে না আমার শর্ট টাইম, আমি লং ভিডিও করতে পারছি না, আমি কী টপিক খুঁজবো, তোমরা এরকমও কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও করে প্রচুর টাকা ইনকাম করতে পারবে মাসিক। তবে হ্যাঁ, প্রপারভাবে গ্রিন স্ক্রিনের ভিডিওটা তোমাদের করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.